Bloody Indians!
আমাদের ছেলে হয়েছে, কিন্তু তোমার মুখে হাসি নয় কেন লক্ষ্মীপ্রিয়া?
আমার যে বড় ভয় করে।
কিসের ভয়?
আপনার নিশ্চয়ই মনে আছে, এর আগেও আমাদের দুটি খোকা হয়েছিল, কিন্তু তারা কেউ রইল না। আমার যে বড় ভয় হয়।
ভয় পেও না লক্ষ্মী, এ খোকার কিচ্ছু হবে না।
আমার এই কপালে হয়তো ছেলের সুখ নেই। আমাকে দাইমা বলেছে এই ছেলেকে বিক্রি করে দিতে।
তুমি এ কি বলছো? আমাদের তিন মেয়ের পরে পরপর দুটো ছেলে হলো, একটাকেও বাঁচাতে পারলাম না, এটাকেও বিক্রি করে দেব।
অপরূপা,
বলো মা।
আমি চাই এই ছেলের দায়িত্ব তুই নে, আমি ওকে তোর কাছে বিক্রি করে দেব। আমি আর ওর ওপরে কোনো অধিকার রাখবো না মা। তোর ভাইকে তিন মুঠো খুদ দিয়ে তোর ভাইকে কিনে নে।
মা।
তোমরা যেভাবে শরীর চর্চা করছো, লাঠি খেলা অনুশীলন করছো, এসব দেখে আমি অভিভূত, আমি খুব খুশি। শোনো, আমাদের দেশকে ব্রিটিশরা অন্যায়ভাবে দখল করে রেখেছে। ওরা আমাদের কৃষক শ্রমিক ভাইদের উপর অত্যাচার করছে। আমরা এর প্রতিবাদ করলে আমাদেরকে শাস্তি পেতে হচ্ছে, প্রতিবাদকারীকে খুন করা হচ্ছে। ওরা খুব শক্তিশালী, ওদের কাছে অনেক অস্ত্র আছে। আর কতদিন আমরা এ অন্যায় সহ্য করব? আর নয়। আমাদের দেহে প্রাণ থাকতে আমাদের দেশমাতাকে ইংরেজদের হাতে বিক্রি হতে দেব না। আমরা আমাদের রক্ত দিয়ে স্বাধীন করব আমাদের দেশ, এই আমাদের অঙ্গীকার। আজ থেকে বিপ্লবী সংগ্রামীদের নেতৃত্ব দেবে ক্ষুদিরাম।
Joy Hind.
Hey bloody bastard, আমাদের সঙ্গে থেকে আমাদেরই খেয়ে ওই চাষা মূর্খ বিপ্লবীদের কাছে আমাদের ইনফরমেশনগুলো লিক করছিস। স্কাউন্ড্রেল, আজকে তোকে এমন শিক্ষা দেব, ফিউচারে এমন দুঃসাহস দেখাতে পারবি না। মুন্নি, আর ওই পিঠের চামড়া তুলে নাও।
সাহেব, আমার দাদাকে ছেড়ে দিন। আর জীবনে আমার দাদা এমন ভুলটা করবে না। ছেড়ে দিন আমার দাদাকে সাহেব, ছেড়ে দিন।
ছেড়ে যাব? তুই কি মনে করিস তোর কান্নায় আমার মনটা গলে যাবে? এই ব্লাডি বেইমান ইন্ডিয়ানের সিস্টারকে আমার বাংলায় তুলে নিয়ে যাও।
না সাহেব না, আমার বোনকে তুলে নিয়ে যাবেন না, আমাকে ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন।
ক্ষমা ক্ষমা করে দেব।
ওই দেখুন স্যার, নিষিদ্ধ পত্রিকা বিক্রি করছে। ওর তো শাস্তি হওয়া উচিত।
হ্যাঁ, ব্যাপারটা তো দেখতে হচ্ছে। ছেলেটা নিষিদ্ধ পত্রিকা বিক্রি করলে ওকে তো গ্রেপ্তার করতে হবে। এই, কি বিক্রি করছিস তুই? দেখি।
না, দেখাবো না।
দেখাবি না মানে? দেখি। সোনার বাংলা। তুই জানিস না এ পত্রিকা এদেশে নিষিদ্ধ, তবু বিক্রি করছিস? চল তুই আমার সাথে থানায় চল, তোর কি হাল করি তুই দেখবি।
না, যাব না।
যাবি না মানে? ইংরেজদের রাজত্বই থেকে ইংরেজদের বিরোধিতা করছিস, শাস্তি পেতে হবে তোকে। আমার সাথে থানায় চল।
ব্রিটিশদের অত্যাচারে আজ গোটা দেশ জ্বলছে। আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে। ওদের অস্ত্রের শক্তির অনেক বেশি। ওদের গুপ্তচর আমাদের চারিপাশে ছায়ার মতো ঘুরে বেড়াচ্ছে। তাই আমাদের সকলকে ব্রিটিশদের বিরুদ্ধে খুব গোপনে আন্দোলন চালিয়ে যেতে হবে।
ক্ষুদিরাম, ওই শয়তান ব্রিটিশের পুলিশেরা আমার বোনকে তুলে নিয়ে গেছে।
দিন দিন ব্রিটিশদের অত্যাচারে মা বোনেরা অতিষ্ঠ। আজ কারোর বাড়ি মা বোনেরা সুরক্ষিত নেই। আজ ওর বোনকে তুলে নিয়ে গেছে, কাল অন্য কারোর বোনকে তুলে নিয়ে যাবে। ইংরেজদের বিরুদ্ধে আমাদের সকলকে রুখে দাঁড়াতে হবে।
আপনি ঠিকই বলেছেন দিদি, আমরা সকলে রক্ত দিয়ে মা বোনেদের ইজ্জত রক্ষা করব।
জয় হিন্দ।
বন্দে মাতরম।
এটা বই না, এটা হলো বুক বোমা। যেভাবে হোক এটা তোকে ব্রিটিশ ডগলেস কিংফোর্ডের কাছে পৌঁছতেই হবে।
ঠিক আছে, আমি ঠিক পৌঁছে দেব।
ए लड़का, किसको मांगता?
সাহেব বাড়িতে আছেন?
कौन साहेब?
ম্যাজিস্ট্রেট সাহেব।
हाँ, मैजिस्ट्रेट साहेब अंदर है, लेकिन तुम कौन हो?
সাহেবের এক বন্ধু এই বইটা সাহেবকে পাঠিয়েছে।
साहेब का बंधु, फ्रेंड, बुक गिफ्ट भेजा।
ए लड़का, ठीक से बोलना। लगता है साहेब का कोई दोस्त नहीं, साहेब को एक ही तक भेजा है।
ठीक है, किसी को अंदर जाने का इजाजत नहीं है, तू चल, हम दे देंगे।
সাহেবকে দেবেন কিন্তু।
साहेब,
What's happened?
आपका कोई फ्रेंड ये बुक भेजा है।
बुक्स ठीक है, इधर रखो।
সাহেব, আপনার জন্য একটা টেলিগ্রাম এসেছে।
ठीक है, ওয়েট। দেখতে দেখতে 3 মান্থ হয়ে গেল, ওই বিপ্লবী ক্ষুদিরামকে তোমরা এখনো অ্যারেস্ট করতে পারলে না। What's happen? তোমরা সব কি করছো? তোমাদেরকে কি আমি নাকে তেল দিয়ে ঘুমানোর জন্য রেখেছি? দিনের পর দিন ওই বিপ্লবী ক্ষুদিরাম ওদের সংগঠন বাড়িয়েই চলেছে, আর আজ আমাকে মারার জন্য আমার কোয়ার্টারে বোমা পাঠিয়েছে। এটা বুক নয়, এটা বুক বোমা। কাল আমি ওদের উচিত শিক্ষা দেব। Bloody Indian. এই বল, মূর্খ চাষাগুলো কোথায়? আমাকে হত্যা করার জন্য বুক বোমা পাঠিয়েছিলি তোরা। বল, বিপ্লবী ক্ষুদিরাম কোথায় আছে?
না, আমি বলবো না, মরে গেলেও বলবো না।
বলবি না তুই, স্কাউন্ড্রেল? মুন্নি, ওদের সন্ধান যতক্ষণ না দিচ্ছে চাবুক চালিয়ে যাও।
ম্যাজিস্ট্রেট কিংফোর্ডের অত্যাচার বেড়েই চলেছে, বাচ্চা বুড়ো কাউকে রিহা দিচ্ছে না। এর একটা বিহিত হওয়া চাই। কি বলো তোমরা?
সুনীলকে কিভাবে মেরেছে দেখেছো? ওরা বন্দে মাতরম শব্দটাকে এত ভয় পায় কেন? বাচ্চা ছেলেটাকেও পর্যন্ত ছাড়লো না।
কলকাতা থেকে বিহারে মুজফ্ফরপুরে কিংসফোর্ডকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে।
ও যেখানেই যাক না কেন আমরা ওকে ছাড়বো না।
কিন্তু কিভাবে ওকে হত্যা করা যায়? আমরা ওখানে গেলে তো ব্রিটিশরা চিনে ফেলবে।
আমি ঠিক করে ফেলেছি, মুজাফফরপুরের কিংসফোর্ডকে হত্যা করার জন্যে মেদিনীপুরের ছেলে ক্ষুদিরাম ও তার সঙ্গে যাবে বগুড়া জেলার প্রফুল্ল চাকী। দুজনেই খুব সাহসী ও লড়াকু। আমার মনে হয় এই দুজনেই এই কাজের জন্যই উপযুক্ত।
হ্যাঁ, একদম ঠিক বলেছেন।
আমারও একই মত।
এই যে ক্ষুদিরাম, এসো, তুমিও এসো প্রফুল্ল। তোমরা দুজনেই শোনো, আজ আমি তোমাদের দুজনকে একটা কাজের দায়িত্ব দিচ্ছি। আশা করছি তোমরা সেই দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করবে। তোমরা দুজনে বিহারে মুজাফফরপুরে যাবে, সেখানে গিয়ে তোমরা ম্যাজিস্ট্রেট কিংফোর্ডকে হত্যা করবে। এ কাজ কি তোমরা পারবে?
হ্যাঁ, পারবো।
অবশ্যই পারবো।
বন্ধুরা, ওদের যাওয়ার বন্দোবস্ত করতে হবে, তার সঙ্গে ওদের অস্ত্র শস্ত্র বন্দোবস্ত করে দিতে হবে।
তাহলে আমরা আসছি। এই রাস্তা দিয়ে কিংফোর্ড ক্লাব থেকে বাড়ি ফিরে।
আজকে আর ওকে বাড়ি ফিরে যেতে দেবো না।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমাদের এখনো অনেক পথ যেতে হবে, কিন্তু আমরা একসাথে গেলে কেউ আমাদের উপর সন্দেহ করতে পারে।
ঠিক বলেছ।
আমাদের একসাথে থাকলে বিপদ হতে পারে। এখন থেকে তুমি আর আমি অন্য অন্য পথ ধরে পালাবো।
দাদা, কাল মুজফ্ফরপুরে কি হয়েছে শুনেছো?
কি হয়েছে?
দুটো বাচ্চা মিলে ইংরেজদের গাড়িতে বোমা মেরেছে। দুটো ইংরেজ মহিলা ঘায়েল হয়ে গেছে, আর একজনা ওখানে মারা গেছে।
কি, কিংসফোর্ড মরেনি?
একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী, আমি হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। কলের বোমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে মা গো, কলের বোমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে মা গো। বড় লাটকে মারতে গিয়ে মারলাম আর এক ইংল্যান্ডবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। শনিবার বেলা 10টার পরে জজ কোর্টেতে লোক না ধরে মা গো, শনিবার বেলা 10টার পরে জজ কোর্টেতে লোক না ধরে মা গো।